আজ মঙ্গলবার সাতই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের বিশে ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর বীজমন্ত্র ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। Rajyog চ্যানেলের তরফ থেকে আজ আপনাদের সকলকে জয়া একাদশী বা ভৈমী একাদশীর হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আজ একাদশীর এই মহান ব্রত অবশ্যই আপনারা পালন করুন, অত্যন্ত উপকৃত হবেন। রোগ শোক দুঃখ দারিদ্রতা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং আজ যারা একাদশীর মহান ব্রত করছেন, আগের দিন নিরামিষ খাওয়া, আজ উপোস থাকা, পরের দিন ব্রতভঙ্গ করার আগে অবশ্যই কোনো বৈষ্ণব বা সাধু সন্তদের খাইয়ে ব্রতভঙ্গ করবেন, তারপরই আপনারা অন্ন বা ভোজন গ্রহণ করবেন। একাদশীর দিন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্রনাম জপ করতে হয়, করতে পারলে অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আর যারা আজ একাদশীর ব্রত পালন করছেন না, তারা অন্তত পক্ষে নিরামিষ খান, আজ আমিষ যেন খাবেন না, মৈথুন ক্রিয়াকলাপের আশ্রয় নেবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে আপনারা পালন করতে সক্ষম হবেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করলে পার্টনারের সাথে হাতে হাত মিলিয়ে অসম্পূর্ণ কোনো কাজ আপনারা একসাথে সম্পূর্ণ করতে পারেন। কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন, নতুন স্থান দেখার পাশাপাশি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথেও সাক্ষাৎ হবে, নতুন নতুন সম্পর্কও তৈরি হতে চলেছে।